প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস সেভেন এইট, ঠিক আছে, এবং নাইন টেন এই ক্লাসগুলোতে পড়ো, তোমাদের সামার প্রজেক্ট করতে দিয়েছি। তো সেই রকমই আজকের আমরা ভূগোল বিষয়ের একটি সামার প্রজেক্ট নিয়ে এসেছি। তোমাদের বিষয়টি রয়েছে যে ছকের মাধ্যমে বিভিন্ন প্রকার শিলার শ্রেণীবিভাগ, উদাহরণ এবং সংজ্ঞা, এই জিনিসগুলো দেখাতে বলেছে, এটা সামার প্রজেক্টে করতে বলেছে। তো আজ আমরা সেই বিষয়ে ক্লাস করব, কি কি লিখবে না লিখবে দেখিয়ে দিচ্ছি। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।
তো ফার্স্ট তোমরা কি করবে খাতাতে দেখো, এখানে সামার প্রজেক্ট তোমরা কি করবে, তোমরা তোমাদের ফ্রন্ট পেজে বিষয়টা লিখবে শিলা বলে, ঠিক আছে। ফ্রন্ট পেজ যেমন তৈরি করো করবে। এবারে নবম দশম বিশেষ করে এই তোমাদের নাইন টেনেতে দিয়েছে, তো ক্লাসটা উল্লেখ করবে, তোমার রোল নাম্বার উল্লেখ করবে, সেকশান উল্লেখ করবে, যা যা করা করবে, সূচিপত্র বানাবে। তোমরা নতুন একটি পেজ নাও, মেন যে লেখাগুলো লিখবে এবারে আরম্ভ করছি, কী কী লিখবে দেখে নাও। প্রথমে একটি এ ফোর শিট নিলে নিলে ওখানে হেডিং করবে শিলার সংজ্ঞা বলে। কি লিখবে? শিলা হলো কঠিন ও প্রাকৃতিকভাবে গঠিত পদার্থ যা এক বা একাধিক খনিজ দ্বারা গঠিত এবং পৃথিবীর ভূত্বকে মানে পাওয়া যায়। এরপর তোমরা এই ছকটা করো, শিলার শ্রেণীবিভাগ, গঠন পদ্ধতি ও উদাহরণ। প্রথমে শিলার প্রকার, তারপরে গঠন পদ্ধতি, বৈশিষ্ট্য, এই ছকটা করো এবং আর একটা করবে উদাহরণ। টোটাল চারটা ছক করবে। করলে তারপরে দেখো কি করবে, আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা কি করবে না এর মানে শিলার প্রকারের ঘরে লিখবে এটা। গঠন পদ্ধতি কি লিখবে, আগ্নেয়গিরির লাভা বা ম্যাগমা শীতল ও কঠিন হয়ে গঠিত। বৈশিষ্ট্যের ঘরে কি লিখবে, কঠিন স্ফটিকযুক্ত স্তরবিহীন। উদাহরণ দিবে ব্যাসল্ট গ্রানাইট। হয়ে গেল। নেক্সট আবার শিলার প্রকারের ঘরে লিখো পাললিক শিলা। গঠন পদ্ধতি কি লিখবে, জলবায়ু বা বরফ দ্বারা পরিবাহিত কণার জমা হয়ে গঠিত হয়। বৈশিষ্ট্য কি লিখবে, স্তরযুক্ত জীবাশ্ম থাকতে পারে। উদাহরণ কি দিবে, বালুকা পাথর মানে বালুকণা, পাথরকণা, চুনাপাথর ইত্যাদি। পরবর্তী শিলার প্রকারের ঘরে লিখো রূপান্তরিত শিলা। গঠন পদ গঠন পদ্ধতি কী দেবে, আগ্নেয় বা পাললিক শিলা তাপ ও চাপ রূপান্তরিত হয়ে গঠিত হয়। পরবর্তী ঘরে লিখো বৈশিষ্ট্য কঠিন চকচকে স্তরযুক্ত হতে পারে। উদাহরণ কী দেবে, স্লেট, মার্বেল। হয়ে গেল। এই কয়েকটি শিলা তোমরা দেবে। পরবর্তী এগুলো কিন্তু পেজ ওয়াইজ লিখবে তোমরা। অতিরিক্ত তথ্য বলে একটি আবার নতুন পেজে করবে। আগ্নেয় শিলাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, অভ্যন্তরীণ আগ্নেয় শিলা যেমন গ্রানাইট, বহিরাগত আগ্নেয় শিলা যেমন ব্যাসল্ট। পাললিক শিলা সাধারণত নদীর হ্রদ বা সমুদ্রের তলদেশে জমা হয়। রূপান্তরিত শিলা তাপ ও চাপের ফলে পূর্ববর্তী শিলার গঠন ও গঠন প্রণালী পরিবর্তিত হয়। পরবর্তীতে আবার নতুন পেজ নেবে, যা যা করা করবে তোমরা তোমাদের মতন। এবারে কি কি সাজাবে, আচ্ছা, কী কী সাজাবে দেখে নাও। প্রতিটি শিলার জন্য আলাদা আলাদা রঙের ছক আঁকো, মানে রং রং দিয়ে ছকটা করবে। প্রত্যেকের উদাহরণ এর পাশে চিত্র আঁকলে আরও ভালো লাগবে দেখতে, এটা করতে পারো। প্রতিটি প্রতিটি শ্রেণীর বাস্তব জীবনের ব্যবহার যেমন মার্বেল দিয়ে মূর্তি তৈরি উল্লেখ করতে পারো। তারপরে দেখো, প্রয়োজনে তোমরা বিভিন্ন বইয়েরও সাহায্য নিতে পারো, ঠিক আছে? তো এটা চাইলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, ওখানে নোটসটা ছাড়া রয়েছে, চাইলে ওখান থেকে কালেক্ট করতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাতে পারো।